বন্ধুরা, আগামীকাল লোকসভা ভোটের ফল ঘোষণা এবং গণনা চলবে এবং মোটামুটি দুপুরের দিক থেকেই ট্রেনটা সেট হয়ে যাবে। আর সন্ধ্যের দিকে এরকম সময় কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে যে ভারতবর্ষের ক্ষমতা ভার আগামী 5 বছর কাদের হাতে থাকতে চলেছে। Narendra Modi তৃতীয়বারের জন্য ফিরবেন নাকি তাকে অল আউট করে দিয়ে ইন্ডি জোট যেটা মমতা বন্দ্যোপাধ্যায়রা তৈরি করেছেন তারা আবার ক্ষমতায় আসবেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ঠিক কী হবে? সত্যি এখানে BJP ভালো ফল করতে পারবে নাকি এখানে সেই তৃণমূল ঝড় সেটাই চলবে, নাকি তৃণমূল এবং BJP দুজনকে আটকে দিয়ে বাম কংগ্রেস জোট তারা কিছু করবে? তার সমস্ত কিছু উত্তর পাওয়া যাবে, সমস্ত জল্পনা কল্পনার অবসান হয়ে যাবে। কিন্তু তার আগে আগামীকাল ফল ঘোষণা, তার 24 ঘন্টা আগে আজ কিন্তু একটা বড় ঘটনা ঘটে গেল এবং যে ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের হাসিটা কিন্তু কার্যত মিলিয়ে গেল এবং শেষ যে ভরসার জায়গাটা ছিল সেই জায়গাটাতেও কার্যত জল ঢেলে দেওয়া হলো। কেন, কোন ঘটনা ঘটেছে? ঘটনা ঘটেছে ভারতীয় শেয়ার মার্কেটে। যখন গত সপ্তাহে Share Market চলছিল তখন প্রথম 4 দিন অর্থাৎ সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 4 দিন, 4 দিনই কিন্তু সেখানে বেশ টালমাটাল অবস্থা ছিল এবং শেয়ারের দাম পড়ছিল, শেয়ার মার্কেটের ভ্যালু কমছিল এবং সেই জায়গা থেকে কিন্তু বিরোধীরা মানে ইন্ডি জোটের লোকেরা কিন্তু বলতে শুরু করে দিয়েছিলেন যে বাজার একটা ধারণা পেয়ে গেছে, Narendra Modi আর ফিরছে না, সেই জন্যই বাজারের এই অবস্থা হয়েছে। এমনকি ভোট চলাকালীনও মাঝখানে এই শেয়ার বাজার যখন পড়ছিল তখন কিন্তু সেই একই দাবি করা হচ্ছিল। কিন্তু আমি এটা নিয়ে একটা আলাদা এপিসোড আগে বানিয়েছিলাম এবং সেই জায়গা থেকে আজকেও আবার এর একটা ব্যাখ্যা দিতে এলাম। আজকে গত শুক্রবার যখন Share Market খোলে তখন সেটা একটা পজিটিভ ইঙ্গিত দিয়েছিল, কিন্তু Share Market আপনারা জানেন বিকেল 3:15-র পর কার্যত ট্রেডিং বন্ধ হয়ে যায় এবং 3:30-র পর পুরোপুরি Share Market বন্ধ থাকে এবং তারপর 4টে অবধি ইন্টারনাল কিছু ট্রেডিং চলে যেটা সাধারণ মানুষের জন্য খোলা থাকে না এবং তারপর আবার তার পরের দিন সকাল 9টা থেকে কিন্তু Share Market খোলে এবং 9:15 থেকে ট্রেডিং শুরু হয়। সুতরাং গত শুক্রবার যখন Share Market বন্ধ হচ্ছে একটা পজিটিভ ভাইবস নিয়ে, তখনও কিন্তু এক্সিট পোল সামনে আসেনি। এক্সিট পোল সন্ধ্যে 6:30 থেকে আসতে শুরু করে এবং সেই প্রত্যেকটা এক্সিট পোলেই প্রায় দেখা যায় যে Narendra Modi BJP সরকার আবারও ক্ষমতায় আসছে। ফলে এক্সপেকটেশন ছিল আজকে সোমবার যখন Share Market খুলবে তখন সেখানে কিন্তু একটা ভালো সালো পজিটিভ ভাইব দেখা যাবে, একটা ভালো জাম্প দেখা যাবে। কিন্তু যে জাম্পটা আজকে Share Market দেখালো সেই জায়গা কার্যত সবাইকে বাক্যরহিত করে দিয়েছে। Narendra Modi তো ফিরছেই এবং সেটা একটা বিশাল বড় ব্যবধানে জয় নিয়ে ফিরছে, এমনটাই কি ভারতের ব্যবসায়ী মহল, বণিক মহল মনে করছে এবং সেই ইঙ্গিতটাই কি শেয়ার বাজার দিয়ে গেল? কি হলো আজকে শেয়ার বাজারে এবং সেটা আগামীকালের ফলাফলকে ঠিক কতখানি প্রভাবিত করতে পারে তার সমস্ত ব্যাখ্যা, সমস্ত আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই একটা ডিসক্লেমার দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু Share Market এক্সপার্ট নই। Share Market সম্বন্ধে আমার খুব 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 সামান্য ধারণা আছে, কোনটা কি এইটুকুনি একটু জানি, কিন্তু শেয়ার ট্রেডিং বা এইসব সংক্রান্ত বিষয়ে আমার কোনো রকম কোনো কিছু ধারণা নেই। কিন্তু আমি কথা বলতে ভালোবাসি ডেটার উপর বেস করে। যে ডেটাটা আমার হাতের কাছে আছে, যে সংখ্যাটা আছে, সংখ্যা কোনো সময় মিথ্যা কথা বলতে পারে না, এই কথা আমি বিশ্বাস করি এবং সেটাই আপনাদের সামনে আনার চেষ্টা করছি। দেখুন, Share Market নিয়ে যারা চর্চা করেন তারা জানেন যে শেয়ার মার্কেটে মূলত দুটো জায়গা আছে, একটা হচ্ছে SENSEX, একটা হচ্ছে NIFTY. এবং দুটো জায়গাতেই যখন গ্রাফটা উপরের দিকে ওঠে তখন বাজার পজিটিভ ভাইবসে আছে, যখন ডাউন হয় তখন সেটা ডাউন মার্কেট বলা হয়, বা সেখানে কিন্তু বাজারের মধ্যে একটা অস্থিরতা হচ্ছে, সেখান থেকে সকলে কি বিক্রি করে দিয়ে বেরিয়ে যেতে চাইছেন, প্রফিটটা বুক করতে চাইছেন, এমন একটা কথা বলা হয়। এবার নরেন্দ্র মোদীর জামানাতেই এই SENSEX কিন্তু রেকর্ডকালীন ওই 76,000-এর মার্কটা ক্রস করেছিল। তারপর সেটা ওই গত সপ্তাহের যে প্রথম 4 দিনের ট্রেডিং, সেখানে কিন্তু দেখা যায় যে অনেকেই নিজেদের প্রফিটটা বুক করে শেয়ারগুলোকে বিক্রি করে দিচ্ছেন এবং সেই জায়গা থেকে মার্কেটটা পড়তে শুরু করে। গত শুক্রবার আবার একটা পজিটিভ ভাইব আছে, কিন্তু আজকে যেটা হলো সেটা রেকর্ড বলা যেতে পারে। সারাদিনে 2507 পয়েন্ট বাড়লো SENSEX এবং 76,468 এই পয়েন্ট সামথিং আছে, সে পয়েন্টের ডেটাতে আমি যাচ্ছি না, সেই জায়গায় গিয়ে SENSEX বন্ধ হলো, যেটা কার্যত সর্বকালীন রেকর্ড বলা যেতে পারে। একদিনে 3.39% হাইক দেখা গেল SENSEX এ। শুধু SENSEX ও নয়, SENSEX এর পাশাপাশি আরেকটি মার্কেট আছে যেটাকেও এই শেয়ার বাজারে অত্যন্ত গুরুত্ব হিসেবে দেখা হয়, সেটা হচ্ছে NIFTY মার্কেট। সেই NIFTY 50 মার্কেট অর্থাৎ ভারতবর্ষের প্রথম 50টা যে কোম্পানি আছে তাদেরকে নিয়ে কিন্তু এই মার্কেটটি বা এই শেয়ার বাজারটি চলে। সেখানে 23,263 পয়েন্টে আজকে কিন্তু বন্ধ হলো সেই NIFTY 50 এবং সেখানেও 733 পয়েন্টের জাম্প, সারাদিনে 3.25% একটা ইনক্রিজ সেখানে দেখা গেছে। শুধুমাত্র NIFTY 50 নয়, যদি NIFTY নেক্সট 50 অর্থাৎ ভারতবর্ষের অর্থনৈতিক দিক থেকে প্রথম 50টি কোম্পানি হচ্ছে NIFTY 50, তারপরের 50টি যে কোম্পানি, সেই NIFTY নেক্সট 50 ইন্ডেক্সেও দেখা গেল 3092 পয়েন্ট সারাদিনে বেড়েছে, যেটা যদি পার্সেন্টেজের হিসেবে দেখা যায় 4.58%। এবং সেই মার্কেটটি নেক্সট 50 যে মার্কেট NIFTY রয়েছে সেটা 70,620 পয়েন্টে গিয়ে ক্লোজ হয়েছে। এবার এইগুলোতে গেল, যেহেতু বুঝতেই পারছেন প্রথম 50টা 100টা কোম্পানি, এগুলো হচ্ছে বড় শিল্প বা বড় শিল্পপতিদের কোম্পানি, সেখানে কিন্তু বিশাল ইনভেস্টমেন্ট এসেছে একদিনই, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদীর জামানায় যে জায়গাটা সবথেকে বেশি, সেটা খুব ইম্পর্টেন্টলি এই সরকার দেখছে এবং সেই জায়গাটায় খুব ভালো বুস্ট হচ্ছে, সেটা হচ্ছে মিড ক্যাপ কোম্পানিজগুলো, অর্থাৎ যেগুলো মাঝারি শিল্পপতি যারা, তাদের যে কোম্পানিগুলো রয়েছে সেইখানে কি অবস্থা রয়েছে।
সেটা আপনারা ওই NIFTY মিড ক্যাপ 100 ওই যদি ইন্ডেক্সটা দেখেন সেখানে বুঝতে পারবেন। সেখানেও কিন্তু সারাদিনে 1647 পয়েন্টের একটা ইনক্রিজ দেখা গেছে এবং 3.19% ইনক্রিজ হয়েছে এবং 53,353 পয়েন্টে Nifty mid cap 100 company, অর্থাৎ শুধু বড় শিল্প নয়, মাঝারি শিল্পেও কিন্তু বড় বুস্ট একটা দেখা গেছে। এবার যদি সেক্টর ওয়াইজ দেখেন, NIFTY ব্যাংক যে সেগমেন্টটা রয়েছে বা যে মার্কেটটা রয়েছে সেখানেও দেখুন সারাদিনে 4.07% একটা ইনক্রিজ দেখা গেছে, 1996 পয়েন্ট বেড়ে সেখানে কিন্তু 50,979 পয়েন্টে 50,000-এর গন্ডি কিন্তু NIFTY ব্যাংক সেগমেন্ট পেরিয়ে গেছে। এই সেগমেন্টটা কেন গুরুত্বপূর্ণ? কেননা আমাদের সমস্ত অর্থনৈতিক ট্রানজাকশন কিন্তু ব্যাংকের থ্রু দিয়ে হয়। সুতরাং সেই ব্যাংকিং সেক্টর যদি বুম করে তাহলে কিন্তু সব দিক থেকেই সাধারণ গ্রাহকের একটা সুবিধা হয়, অর্থাৎ ব্যাংকও কিন্তু অনেক স্টেবল জায়গায় যেতে চলেছে। যে ওই 5 ট্রিলিয়ন অর্থনীতির স্বপ্ন Narendra Modi দেখাচ্ছেন, তার তৃতীয়বারের ক্ষমতায় আসার সম্ভাবনা উজ্জ্বল হতেই সেই জায়গাতেও কিন্তু সাধারণ মানুষের কনফিডেন্স দেখাতে শুরু করেছেন। শুধুমাত্র ব্যাংক সেগমেন্টে নয়, অন্যান্য যে ফিনান্সিয়াল সেগমেন্ট রয়েছে, অর্থাৎ বড় ইনভেস্টমেন্টের যে জায়গা রয়েছে সেই মার্কেটটাকে বলা হয় ফিন NIFTY, সেখানেও কিন্তু আজকে সারাদিনে 4.04%-এর ইনক্রিজ দেখা গেছে এবং 878 পয়েন্ট বেড়ে 22,596-এ চলে গেছে ফিন NIFTY. অর্থাৎ সমস্ত সেগমেন্ট, ব্যাংকিং সেক্টর হোক, ফিনান্সিয়াল সেক্টর হোক, মাঝারি শিল্প হোক, বড় শিল্প হোক, বড় শিল্পের পরের স্টেজে যারা রয়েছে তারা হোক, প্রত্যেকে প্রত্যেকে কিন্তু আজকে মানে সাধারণ মানুষের ইনভেস্টমেন্ট এবং বড় বড় শিল্পপতিদের ইনভেস্টমেন্ট সেখানে কিন্তু চোখে পড়ার মতো লেগেছে। এবং এত বড় ইনভেস্টমেন্ট হচ্ছে যেখানে সেখানে একটা ছবি স্পষ্ট হয়ে যায় যে Narendra Modi যে ভিশনটা ভারতবাসীর জন্য তৈরি করছেন, যে মিশনটা ভারতবাসীর জন্য নিয়েছেন, সেই জায়গায় কিন্তু সাধারণ মানুষ সেখানে আস্থা রাখছেন এবং আগামী 5 বছর যে তার হাতেই শাসনভার থাকবে, আজকে অন্তত Dalal Street, Sensex market, Nifty market কিন্তু সেই জায়গাটা কনফার্ম করে দিল। এটাতে গেল পুরোপুরি মার্কেটের অবস্থা। এবারে আমি একদম ইন্ডিভিজুয়াল স্টক বলছি, কেননা আপনারা জানেন Narendra Modi একটা সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি বেশ কিছু সেগমেন্টের কথা বলেছিলেন, এমনকি BJP র যে ইশতেহার সেখানেও কিন্তু ভেরিয়াস সেগমেন্টের কথা বলা হয়েছে, যেখানে Narendra Modi তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলে কোন কোন সেগমেন্টে কাজ করবেন, কোন কোন সেক্টরে বুম আসতে পারে, সেরকম 54টা স্টকের একটা লিস্ট বেরিয়েছিল এবং সেখান থেকে কিছু স্টক যেখানে আজকে প্রচণ্ড রকমের কেনাকাটা হয়েছে এবং সেগুলো বুস্ট হয়েছে, সেখানে ইনভেস্টমেন্ট অনেক বেড়েছে, সেগুলো আপনাদের বলছি। আমি 10টা স্টকের কথা বলবো, কেননা আরও বেশি বললে আরও বেশি সময় লাগবে। শ্রী সিমেন্ট, তার একদিনে এক একটা শেয়ারের দাম বেড়েছে 628 টাকা 65 পয়সা। আলট্রাটেক সিমেন্ট, সেখানে একদিনে এক একটা শেয়ারের দাম বেড়েছে 554 টাকা 55 পয়সা।
এবিবি ইন্ডিয়া, অর্থাৎ এটা কিন্তু একটা সফটওয়্যার অ্যান্ড ওই ধরনের কাজ করে সেই ধরনের কোম্পানি, তার এক একটি শেয়ারের দাম একদিনে বেড়েছে 410 টাকা 5 পয়সা। সিএমএনস, এটাও একটা সফটওয়্যার রিলেটেড কোম্পানি, মূলত সফটওয়্যারের উপর বিজনেস করে, তাদেরও একদিনের স্টকের দাম বেড়েছে, এক একটা সিঙ্গেল স্টকের দাম বেড়েছে 306 টাকা 5 পয়সা। হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্যাল লিমিটেড যেটা রয়েছে, যাদেরকে কিন্তু ওই সেই রাফাল নিয়ে রাহুল গান্ধী অনেক কথা বলেছিলেন, কিন্তু তাদের শেয়ার প্রাইস আজকে কোথায় পৌঁছে গেছে। এই হ্যালের প্রাইস বোধহয় 800-900 টাকা ছিল বছরখানেক আগেও, সেটা কিন্তু 5273 টাকা 65-তে চলে গেছে। এবং আজকে একদিনে প্রায় 300 টাকা এক একটা শেয়ারের দাম বেড়েছে, 299 টাকা 80 পয়সা করে বেড়েছে। অন্যদিকে অটোমোবাইল সেক্টর, সেখানেও কিন্তু ভালো কাজ হয়েছে। বাজাজ অটো, তাদের এক একটি শেয়ারের দাম আজকে বেড়েছে 250 টাকা 70 পয়সা। এমনকি যে আদানিকে উঠতে বসতে গালাগাল না দিলে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়দের রাতের ঘুম হয় না, পেটের ভাত হজম হয় না, সেই আদানির কোম্পানিও কিন্তু প্রচণ্ড পরিমাণ ভালো জায়গায় চলে যাচ্ছে। তাদের এক একটি স্টকের দাম 233 টাকা 90 পয়সা বেড়েছে এবং এটা আদানির একটি কোম্পানি। আদানির ক্ষেত্রে কিন্তু অনেকগুলো কোম্পানি আছে এবং প্রত্যেকটা স্টকের দামই প্রায় বেড়েছে। আবারও বললাম, সেই লিস্ট পুরো দেখাতে গেলে অনেক দীর্ঘ হয়ে যাবে। আরেকটা ইম্পর্টেন্ট সেগমেন্ট হচ্ছে L&T। L&T কিন্তু মূলত ডেভেলপমেন্টের কাজ করে এবং মানে অনেকগুলো সেগমেন্ট রয়েছে, কিন্তু তাদের যে এই ডেভেলপমেন্টের কাজ, অর্থাৎ ব্রিজ তৈরি, সেতু তৈরি, বাঁধ তৈরি, এই ধরনের যে জায়গাগুলো রয়েছে, সেটা কিন্তু Narendra Modi তৃতীয়বার ক্ষমতায় এলে সেটা অনেকটাই বুস্ট আপ হবে মনে করা হচ্ছে। ফলে সেখানেও কিন্তু ইনভেস্টমেন্ট বেড়েছে এবং এক একটা স্টকের দাম 227 টাকা 85 পয়সা বেড়েছে। বাজাজ ফিনান্স কর্পোরেশন, এই যে ফিনান্সের যে কথাটা বলছিলাম, যে ফিনান্সের সেগমেন্ট রয়েছে, সেখানেও দেখুন তাদের এক একটি স্টকের দাম আজকে 217 টাকা 85 পয়সা বেড়েছে। আর রিলায়েন্স ইন্ডাস্ট্রি, অর্থাৎ আদানির পাশাপাশি যাকে আরেকজনকে গালাগাল দেওয়া হয় সেই আম্বানি গোষ্ঠী, তাদের যে শেয়ার রয়েছে তাদের এক একটি শেয়ারের প্রাইস আজকে 159 টাকা 85 পয়সা বেড়েছে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু বাজারে একটা সাজো সাজো রব পড়ে গেছে এবং Narendra Modi যে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছেন, এক্সিট পোল সেই ইঙ্গিত করার সাথে সাথেই ব্যবসায়ী মহলের মধ্যেও যে সামান্যতম, ইনভেস্টারদের মধ্যেও যে সামান্যতম একটা সংশয় ছিল, কি হয় কি হয়, একটা নির্বাচন চলাকালীন ব্যাপার থাকে, সেই সংশয় পুরোপুরি দূর হয়ে গেছে। এবং তার ফলে প্রধানমন্ত্রী যে কথাটা বলেছিলেন যে এই স্টকগুলোতে আপনারা ইনভেস্ট করুন, আপনারা 4 তারিখের পর থেকে পয়সা ছাপবেন, কার্যত কিন্তু 4 তারিখের আগে, আজকে 3 তারিখ, সেই জায়গায় কিন্তু ভারতীয় মার্কেট পৌঁছে গেছে। অর্থাৎ দেখুন, একটা সাধারণ মানুষের ধারণা থাকবে কে আসছে কে আসছে না, তাদের একটা পার্সোনাল পলিটিক্যাল জায়গা থাকে, কিন্তু বণিক মহল, বিজনেস মহল যেটা, তাদের কাছে কিন্তু এই রাজনৈতিক জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তার কারণ তাদের ব্যবসায়িক পলিসি, ব্যবসা করার ইজিনেস, এই জিনিসগুলোর উপর নির্ভর করে কিন্তু অনেক কিছু, এবং দেশের অর্থনীতিও সেটা কিন্তু একটা বড় জায়গায় নির্ভর করে। সেই বণিক মহল, সেই ব্যবসায়ী মহল যখন মনে করছেন যে আবার একটা দেশের স্থায়ী সরকার আসতে চলেছে এবং সেটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে, এবং তিনি যে যে সেগমেন্টগুলোতে আগামী 5 বছর কাজ করবেন বলে BJP নিজেদের ইস্তাহারে প্রকাশ করেছিল, সেই সেগমেন্টগুলোতেও যখন এরকম বড় ইনভেস্টমেন্ট রেজাল্ট বেরোনোর আগেই চলে আসে, তখন একটা কথা স্পষ্ট হয়েই যায় যে যেটাকে এক্সিট পোলটাকে ফেক বা ভেক বলার চেষ্টা করছেন বিরোধীরা, আসলে তা কিন্তু নয়। যতই তারা চিৎকার করে বলুন বিশ্বাস করি না, বিশ্বাস করি না, বিশ্বাস করি না, এই এক্সিট পোলকে কিন্তু বণিক মহল যারা ইনভেস্টার তারা কিন্তু প্রবলভাবে বিশ্বাস করতে চেয়েছে এবং শুধুমাত্র বিশ্বাস করাই নয়, তারা চাইছেন যে যে এক্সিট পোল হয়েছে তার থেকেও বেটার রেজাল্ট হয়ে Narendra Modi আসুন। না হলে রেজাল্ট বেরোনোর একদিন আগে বাজার এত বড় ঝুঁকি নিয়ে এত বড় ইনভেস্টমেন্ট একদিনে করতে পারতো না এবং বাজারের এই ঐতিহাসিক জাম্প হতো না। ফলে Dalal Street Share Market কার্যত নরেন্দ্র মোদীর তৃতীয়বারের প্রত্যাবর্তন আজকে নিশ্চিত করে দিল এবং সেই জায়গা থেকে বিরোধীরা এক্সিট পোল নিয়ে যে সন্দেহের জায়গাটা তুলছিলেন সেটা বোধহয় এই Share Market ফুৎকারে উড়িয়ে দিল। এবং আগামীকাল 4 জুন যদি সত্যিই এক্সিট পোল ওয়াইজ রেজাল্টটা হয়, এই মার্কেট কিন্তু আগামী দিনে আরও বুম করবেন, অর্থনৈতিক বিশেষজ্ঞরা অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছেন। তো বন্ধুরা কি বলবেন, সত্যি শেয়ার মার্কেটের এই যে বুম, শেয়ার মার্কেটের এই যে একদিনের উত্থান, এই যে রেকর্ড পরিমাণ ইনভেস্টমেন্ট, সেটা কি সত্যি Narendra Modi তৃতীয়বারের আশা নিয়ে যেটুকুনি সামান্য সংশয় ছিল সেটুকুনি উড়িয়ে দিল, নাকি এটা কোনো ফ্যাক্টর নয়? আলটিমেট ইভিএম খুললে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীরা দাবি করছেন সেটাই হবে, Narendra Modi দিল্লির তখ্ত থেকে চলে যাবেন। আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।